অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, যেই সুযোগ পায় সেই লাথি মারে। যদি তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে চাও তাহলে প্রথমে তোমাকে স্বপ্ন দেখতে হবে। তুমি যদি সত্যি কিছু অর্জন করতে চাও তাহলে তোমাকে তোমার ভয়কে জয় করতে হবে। তোমার ইচ্ছা শক্তি শক্তিশালী হলে তুমি সব কিছুই অর্জন করতে পারবে। এর জন্য কঠোর পরিশ্রম আর অধ্যবসায় প্রয়োজন। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে এসেছি আমি আমার এক খালার বাড়িতে। আর আমাদের খালার বিজনেসটা একটু আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ওনাদের কিসের বিজনেস। অলরেডি আপনারা সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। ওনাদের আসলে এটা নিজস্ব বিজনেস। আসলে এটার আসলে মূল পরিচালক হলো আমার খালু। অলরেডি কিছুক্ষণ আগে দোকানে বসেছিল মেইন চেয়ারে। রুটি, বিস্কিট, আসলে অনেক রকমের বেকারি আইটেম আসলে বিক্রি করা হয় আর নিজের কারখানাতেই আসলে তৈরি করা হয়। আর আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা কারখানার মেইন জায়গা। এখানে বেকারির যত রকম খাবার আছে সব কিছু এই কারখানার মধ্যে আসলে প্রস্তুত করা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক শ্রমিকরা আসলে কাজ করছিল। আর সবাই কিন্তু আমার পরিচিত, আসলে আমার মানে এলাকারই মানুষজন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা চুল্লি, আর এটাই মূলত আসলে একটা ওভেন। আমরা বাসাতে যেরকম micro oven, electric oven use করি, আসলে তেমনই এটাও একটা ওভেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক গাদা ডিমের খোসা আসলে রাখা হয়েছে, কারণ কেকের ব্যাটার তৈরি করতে আসলে এরকম ডিম প্রয়োজন হয়েছে। আর যেহেতু কারখানায় আসলে খাবার প্রস্তুত করা হয়, তাহলে আপনারা অলরেডি অবশ্যই আন্দাজ করতে পারছেন যে কত পরিমাণে আসলে বেকারি আইটেম আসলে প্রস্তুত করা হয় এখানে। আর আমাদের এই ফ্যাক্টরিটা আসলে অনেকখানি জায়গা নিয়ে আসলে তৈরি করা, আর ঘরের আসলে অনেক মানে বড় জায়গা, আসলে অনেক কিছু আসলে প্রস্তুত করা হয় এখানে। আর আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন এখানে কিন্তু কেক অলরেডি বেক করে আসলে একদমই মানে রেডি। এখন শুধু আসলে প্যাকেজিংয়ের কাজ বাকি আছে। আর আশপাশে দেখতে পাচ্ছেন বিস্কিট, অনেক খাবার আসলে রাখা আছে। আর এখানে মূলত শ্রমিকদের খাবার আসলে রাখা ছিল। আর এই খাবারটা মূলত আমার যে খালা আছে আসলে উনি নিজের হাতেই রান্না করেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে এক ধরনের পাউরুটি। এটা আমি আসলে নেড়ে চেড়ে দেখছিলাম, আসলে প্যাকেজিংয়ের কাজ শেষ অলরেডি, শুধু এখন বিক্রয় মানে করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আটার বস্তা আসলে ছিল। আপনারা এখানে আটার বস্তা থেকে আসলেই আন্দাজ করতে পারবেন যে কতটা পরিমাণ আসলে প্রতিদিন এখানে খাবার প্রস্তুত করা হয়। আমার খালুর এটা আসলে একদমই পারিবারিক বিজনেস, আসলে বাড়ির মানে কাছেই, মানে বাড়ির সাথেই আসলে এই ফ্যাক্টরিটা তৈরি এবং এই বাড়ির আসলে বাড়িটাও এখানেই। আর দেখতে পাচ্ছেন এটাই মূলত আমার খালার বাড়ি। আসলে সাততলা ফাউন্ডেশন করে আসলে তৈরি করা হয়েছে। আর আমি আমার খালার বাড়িতে আসলে যাচ্ছি এখন, দেখতেই পারছেন বাড়ির তিনতলা পর্যন্ত প্রায়ই কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর আমার খালার আসলে দ্বিতীয় ফ্লোরেই থাকে। আসলে দ্বিতীয় ফ্লোরে ওনারা ওনাদের আসলে ইচ্ছা মতোই তৈরি করে নিয়েছে। আর বাকিটা আসলে বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করা হবে, এটাই আসলে ওনাদের প্ল্যান। আর বিজনেসের সাথে সাথে আজকে আমি আমার খালার বাড়িটাও আপনাদের সাথে একটু শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর বাড়িতে ঢুকেই আসলে হাতের ডান সাইডে একটা রুম দেখতে পাচ্ছেন। আমার খালুর আসলে বিস্কিট রুটির বিজনেস ছাড়াও আসলে এখানে ওরা আসলে এক ধরনের ডিলার বলে। আসলে দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন, সাবান, শ্যাম্পু, আসলে খাবার মানে চিপস, জুস, আসলে টিস্যু পেপার। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে আসলে টিস্যু পেপারে আসলে ভর্তি। আসলে ওনাদের একটা বিজনেস। আর বিজনেসটা আসলে অনেক বড়, অনেক বড় বলতে আসলে বিশাল বড়ই বলতে পারেন। আর আসলে রুমটা আমি ঘুরে আর একটা রুমে আসলে ঢুকলাম। আর এই রুমটা একদমই আসলে ফাঁকা ছিল, দেখতে পারছেন। ওনাদের আসলে জিনিসপত্র দিয়ে সাজানো ছিল। আলহামদুলিল্লাহ আমার খালার এই ফ্ল্যাটে আসলে 5টা রুম আর 6টা আসলে বারান্দা, আর এক একটা রুমের সাথে আসলে প্রত্যেকটা রুমের সাথে আসলে বাথরুম ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমার খালাদের আসলে একটা সুস্বাদু একটা মশলার বিজনেসও আছে, দেখতে পাচ্ছেন। এখানে মহিলা 3জন শ্রমিক ছিল, আসলে ওনারা মশলা প্যাকেজিংয়ের আসলে কাজ করছিল।
আর মশলাটা আসলে এতই সুস্বাদু, একবার যে খাবে সেই প্রেমে পড়ে যাবে। আলহামদুলিল্লাহ, বাড়িটা ঘোরাতে ঘোরাতে আপনাদেরকে সেই পুরনো রিকোয়েস্টটা আবার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আসলে বড় ভিডিও অনেক লেট করে ছাড়ছি, কারণ আসলে সেরকম পরিবেশ না থাকার কারণে আসলে ভিডিও ছাড়তে পারছি না এবং ভিডিওতে ভয়েস দিতে প্রচুর কষ্ট আসলে। আপনারা আমার ভয়েস ব্যতীত আসলে আশপাশে অনেক ভয়েসই শুনতে পারবেন। আর আমাদের এই মসজিদে আসলে জালসা, এই জন্য আসলে ইসলামিক গান আসলে হচ্ছিল, প্রচুর শব্দ হচ্ছিল, আসলে কোনো উপায় নাই। এর মধ্যে আসলে আমার ভয়েসটা দেওয়া, কেউ কিছু মনে করবেন না। আর কোনো কিছু বিরক্ত মনে হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার খালার একমাত্র ছেলে আসলে, আর সেই ছেলের রুমটাই আসলে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম। আর মানে আমার খালার ছেলের আসলে রুমের সাথেই দুইটা বেলকনি ছিল, দেখতেই পারছেন। আর এই বাড়িটা কিন্তু একদমই মেইন রাস্তার সাথে, আমাদের বাড়ি থেকে মাত্র কয়েকটা বাড়ি পরেই আসলে আমাদের সেই মানে খালার বাড়ি। আমার খালার এই ফ্ল্যাটটা কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্টস করবেন, যাতে করে আমার ভিডিওটা আপনাদের কাছে কন্টিনিউ পৌঁছাতে পারে এবং আর আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহী হই। আর আমি জানি না আমার সাথে কারা কারা আছেন, প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন, এটাই আমার মানে আবদার আপনাদের কাছে। আর আমি ইদানিং দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইব আসলে কমে যায়, আবার দু একটা বাড়ে, আবার সেই সম পরিমাণ আসলে কমেও যায়। আর বাসাটা ঘুরিয়ে দেখাতে দেখাতে একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি আমি। আর আমার খালার এই বাসাটা কেমন লাগলো প্লিজ আমাকে সবাই জানাবেন। আর এটা আমার খালার বড় মেয়ের আসলে ছেলে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাত্র 1 বছর বয়স সবে। সবাই বাবুটার জন্য দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ সুন্দর। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।